Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজ ঝনক দিয়ার আদর খেয়ে ঘুম থেকে উঠল। যদি উঠতো না, জোর করেই ওঠানো হলো। আসলে গানের ক্লাস আছে যে, ওই জন্যই তো ওঠাতে হলো।
আদর খেয়ে নাও, আজকেই শেষ, কাল থেকে আবার সকালে স্কুল, হুড় হুড় করে উঠতে হবে।
হুলু হুল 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 করে উঠতে হবে।
উঠে পড়ো।
চলো কিছু করে মুখ টুক ধুয়ে নি, চলো। উলি বাবা, চোখটা তাকাতেই পারছে না। ও বাবালি, আদর করে নি।
ঝনককে যদি জিজ্ঞেস করা হয় হোয়াটস your favourite person, আমি একেবারে শিওর ও দিয়ার নামটাই বলবে।
সাজগোজ করছে, ঝনককে নিয়ে গান শেখাতে যাবে, তাতেও এত সাজ। ঝনক কই? ঝনক
গানটা কি করবে?
ধা পা মা
ধা পা মা
সা রে গা ধা নি সা, পুরো গানটা করেছে। তুমি তো দারুণ, তুমি টিচার তো দারুণ শিখিয়েছো।
একটা জায়গায় স্বরলিপি ভুল বলেছে, একটা জায়গায় স্বরলিপি শুধু ভুল করেছে।
সে যা ভুল বলুক, তুমি দারুণ শিখিয়েছো।
চলো বাকিটা আমি যেতে যেতে করিয়ে দেবো, চলো। আচ্ছা,
এই পুরো ক্রেডিটটাই, এই যে পুরো ক্রেডিটটাই আমি একদিনও করাইনি।
আমার সংসারের কাজ করে খুব একটা সময় হয়ে ওঠে না ঝনককে রোজ সকালবেলা গান নিয়ে বসানোর। রাকেশ কিন্তু নিয়ম করে রোজ বসাচ্ছে, আর এই ব্যাপারে রাকেশের ইন্টারেস্ট আরও বেশি। সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ঝনককে নিয়ে চলল গানের ক্লাসে। একটা জলের বোতল সাথে নেওয়া উচিত, হঠাৎ মনে পড়লো, তাই জন্য এই অবস্থা।
টাটা।
এই একটু পরে এসে যাবো, মন খারাপ করো না।
বাবা, আচ্ছা আচ্ছা,
টাটা।
টাটা।
আমাদের কিন্তু এখন থেকে রবিবারও দেরি করে ওঠার কোনো জো নেই। ঝনকের যেহেতু 8টা থেকেই গানের ক্লাস, 8টার জায়গায় সেটা ম্যাক্সিমাম 8:30 হলে ঠিক আছে, কিন্তু তার থেকে দেরি হলে তো হবে না। কালকে ঝনক 1টা অবধি জেগেছিল, তাও আজকে সকালবেলা টেনে টেনে তোলা হয়েছে। 8টার সময় উঠলো, উঠে 8:30টার মধ্যে চলে গেছে, রাকেশ নিয়ে চলে গেছে। আজকে আমি ব্রেকফাস্ট নিয়ে একটা এক্সপেরিমেন্ট করব আর তোমাদের সাথে সেটা শেয়ার করব। রাকেশ বলেছে খাবে না, তাই আমার আর মায়ের দুজনের বানাবো। চলো তোমাদের সাথে সেটা শেয়ার করি।
এই রেসিপিটা তৈরি করতে আমার কি কি লাগবে দেখো। লাগবে ব্রাউন ব্রেড, তার সাথে চিজ স্লাইস, কিউব চিজ হলেও হয় কিন্তু স্লাইসটা হলেই বেশি ভালো। লাগবে পিৎজা পাস্তা সস, আর লাগবে মেয়োনিজ। আর কি লাগবে বলো তো? ওই যে দূরে দেখতে পাচ্ছ দুটো ডিম রাখা, ওই ডিম। ব্যাস, এই কটা জিনিস দিয়েই আমার কাজ চলে যাবে। এই ব্রেকফাস্ট রেসিপিটা বেশ হেভি, মানে একটা খেলেই পেটটা অনেকক্ষণ ভর্তি থাকে, তাই আমরা দু পিস করেই খাবো।
হাতের কাছে ব্রেড থাকলে খুব অল্প সময়ে এই জিনিসটা বানিয়ে নেওয়া যায়। আর শুধু অল্প সময় না, খেতে কিন্তু দারুণ হয়। এই যে দুটো দুটো করে ব্রেড রাখলাম, তার একটা সাইডে আমি লাগাবো মেয়োনিজ আর অপর সাইডে লাগাবো পিৎজা পাস্তা সস। তবে এগুলো ইউজ করতে কিন্তু কোনো রকম কার্পণ্য করো না, যত কার্পণ্য কম করবে তত টেস্ট বাড়বে। এইবার বাকি ব্রেডগুলোতে পিৎজা পাস্তা সসটা স্প্রেড করে নিই। আসল কাজটাই আমি করে ফেলেছি, এইবার আর বেশি সময় লাগবে না। কড়াই বসিয়ে দিলাম গ্যাসে, আর তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করে নেব, আর তারপরেই আগের থেকে ফেটিয়ে রাখা ডিমটা এই কড়াইয়ে দিয়ে দেবো। বাড়িতে কোনো গেস্ট এলে খুব সহজে এইটা তোমরা বানিয়ে খাওয়াতেই পারো। এইবার আর কিচ্ছু না, এর ওপর চাপিয়ে দেবো সেই ব্রেড দুটো। আর একটু টেস্টটা বাড়ানোর জন্য আমি সবসময় ইউজ করে থাকি চাট মশলা আর গোলমরিচের গুঁড়ো, সেইগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আলাদা করে সল্ট ইউজ করার কোনো দরকার নেই। চিজে নুন থাকে, তারপরে আবার চাট মশলাও একটু নোনতা নোনতা হয়, আর পিৎজা পাস্তা সসটা সেটাও সামান্য নোনতা নোনতা হয়। এইবারে সেই অমলেটটা দিয়ে পুরো ব্যাপারটাকে করে দিতে হবে র্যাপ, আর তারপরে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে যাতে চিজটা ভালোভাবে মেল্ট হয়ে যায়। ব্যাস, তারপরে একেবারে গরম গরম এটাকে সার্ভ করার পালা। একটু এপিট ওপিট করে নিলাম যাতে দুটো দিকই ভালোভাবে ফ্রাই হয়। এইবারে ঢেকে রাখবো। মায়ের আর আমার চিজ জিনিসটা খুবই পছন্দের, আর রাকেশের ততটাই অপছন্দের। ওই জন্য আজকে আমি আর মা সকালবেলা খাচ্ছি এই জিনিসটা। এটার নামটা অনেকটাই বড়, চিজ অমলেট টোস্ট এই টাইপের কিছু, কিন্তু খেতে দারুণ।
আজকে আমরা এক প্লেট থেকেই দুজনে খাচ্ছি। নিজে বানিয়েছি বলে বলছি না, এটা যদি একবার বানিয়ে খাও এটা একেবারে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে যাবে, এত ভালো হয়েছে খেতে।
ফাটাফাটি,
দারুণ দারুণ, মানে আমরা অসাধারণ হয়েছে।
দারুণ দারুণ খেলাম।
প্রাণটা ভরে গেল। রাকেশকে বলেছিলাম, বলছে আমার জন্য করো না, আমি চিজ টিজ পছন্দ করি না, খেলে বুঝতো, পস্তালো আমার কি। চিজটা ভেতরে মেল্ট হয়েছে না, আরও ভালো।
এইখানে আমার শ্বশুরমশাই আর মা বেশ গল্পে মত্ত হয়েছে। আসলে মা কয়েকদিন আগে আয়ারল্যান্ড থেকে ঘুরে এসেছে, সেই সব গল্পই শুনছেন আমার শ্বশুরমশাই। আর এই দুটোকে দেখো, ঝনক গান করে ফেরার পর ওকে খাইয়ে দিয়েছি, এখন শুরু হলো এদের খেলা, সারা দিন চলতে থাকবে।
আজকে ইনার শখ গেছে, উনি নাকি আজকে বন্ধুদের সাথে আড্ডা দিতে যাবেন, সেই জন্যই রেডি হয়েছেন। আর আমি বলে দিয়েছি যখন যাবে বাবার খাবারটা নিয়ে যেও। বাবাকে দুপুরে খাবার পাঠিয়েছি। ব্যাগটা কি সুন্দর তাই না? <laughs> আমার কাছে আর ব্যাগ ছিল না, তাই ভাবলাম এটাতেই দিয়ে দেওয়া যাক।
এই আজকে সকাল থেকে এমন মায়ের কোমরে টান লেগেছে যে কিচ্ছু কাজ করতে পারেনি আজকে। শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে পারছে না, পারছে বসতে, না পারছে শুতে। কালকের থেকে বাড়ি গিয়ে কি করে কাজ করবে সেই চিন্তা হয়ে গেছে। একটু অনিয়ম হলেই ওর শরীরটা মানে 12টা বেজে যায়। আজকে সকালে ঘুম থেকে উঠতে দেরি করেছে, কালকে 1টারও পরে ঘুমিয়েছিল যেহেতু, 8টার সময় উঠেছে ঘুম থেকে। আর যেহেতু গানের ক্লাস ছিল, উঠেই একটু দুধ খাইয়ে ওকে গান করতে পাঠিয়ে দিয়েছি। গান করে ফিরে তখন বেজে গেছে 10টা 10। তখন ওকে আমি খাওয়াতে বসলাম, খেয়ে উঠতে উঠতে বাজিয়েছে 10:30টারও মানে পরে। সকালে খাওয়াটা দেরি হয়ে গেছে, তারপরে ফলের রস খেয়েছে 12:30 নাগাদ। ভেবেছিলাম যে আমি ওকে ঘুম পাড়িয়ে পরে উঠে খাওয়াবো, কিন্তু যেই 1:30 2টো বেজেছে, 1:45 নাগাদ আমার খিদে পেয়েছে খিদে পেয়েছে শুরু করে দিয়েছে। আমি তো ভাবছি যে সকালবেলা এত দেরি করে খেলো, তারপর ফলের রস খেলো, কী করে খিদে পায়? ও তো অভ্যাস তো বলছে খিদে পেয়েছে। এবার খেতে বসে তো কিছুতেই ঠিকমতো খেলো না, কোনো রকমে জোর জোর করে একটুখানি খেলো। তারপরে খেয়ে উঠে হড়হড় করে যা খেলো বমি করে দিল। এখন পুরো খালি পেটে সে ঘুমোচ্ছে। এই যে মানে একটু অনিয়ম হওয়া যাবে না, একটু অনিয়ম হলেই ওর এই হয়। কালকে গিয়ে ওখানে ফিশ ফ্রাই খেয়ে জন্যই গ্যাস হলো নাকি সকালে দেরি করে খেয়ে হলো কে জানে, ভগবান জানে। এখন ঘুম থেকে উঠলে আবার কিছু খাওয়াতে হবে, আবার কিছু রেডি করতে হবে, অত বেলা করে তো আর ভাত খাওয়ানো যাবে না। দেখা যাক কী করি।
আমার গল্প তো অনেক শুনলে, এইবার রাকেশের ওইখান থেকে ঘুরে আসি। দেখা যাক উনি কোথায় গেলেন ঘুরতে আর আড্ডা দিতে। এই যে গাড়ি করে বেরিয়েছেন তিন বন্ধু মিলে, বেশ যাচ্ছে আনন্দ করতে করতে। এদিকে ছেলের যে এই অবস্থা কিছুই তো জানে না তখনও। ঘরের মধ্যে থাকলে মোটেই বোঝা যায় না। আজকের আকাশটা যে এত সুন্দর, ওরা বাইরে বেরিয়েছে বলেই সেটা ক্যাপচার করতে পেরেছে, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করছি। বর্ষার আকাশ বোধহয় এইরকমই হয়, এত সুন্দর, কখনো মেঘ কখনো নীল আকাশ। ওরা যখন বেরোলো তখন আমাকে বলে গেল আমরা আজকে আড্ডা দিতে যাচ্ছি, কোথায় যাব কখন ফিরবো কিচ্ছু বলতে পারবো না। আজকে নেহাত বাড়িতে মা ছিল তাই আমি কিচ্ছু বলিনি। ছুটির দিনে ভালো লাগে বলো তো সারাদিন ওইভাবে একা একা বাড়িতে থাকতে। তোমাদেরকে বললাম না বর্ষার আকাশ বোধহয় এইরকমই হয়। এই দেখো, এই আকাশ নীল আর এই একেবারে কালো। এইবারে দেখো ওদের আজকে শেষমেশ গন্তব্যটা কোথায়।
এদিকে আমরা আজকে কি করেছি দেখো, আমরা তিন বন্ধু মিলে হঠাৎ করে বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে দেখো, বেরিয়ে পড়ে চলে এসেছি মায়াপুর ইস্কন মন্দিরে। মানে উঠলো ভাই মায়াপুর যাই, এরকম হয়ে গেছে আমাদের আজকে। পঙ্কজ গাড়ি নিয়ে বেরিয়েছে, কোথায় যাব কোন দিকে যাব কোনো ঠিক ঠিকানা ছিল না। তারপর হঠাৎ করে আমরা বেরিয়ে পড়লাম।
হঠাৎ করে বেরিয়ে পড়লাম, টান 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 কোথায় যায়, তাহলে চলো মায়াপুরে যাই। ঠিক আছে, মায়াপুরে এলাম, কিন্তু এমনই আমাদের দুর্ভাগ্য যে আমরা এখন মন্দির দর্শন করতে পারবো না, কিন্তু মায়াপুরের রথ দর্শন করা যাচ্ছে।
ঠিকই আছে, বউদেরকে সাথে না নিয়ে গেলে এইরকমই হওয়া উচিত। ভালো হয়েছে।
আর এই মন্দিরটাও দেখার জন্য বোধহয় 5টা থেকে ওপেন হয়, তবু একবার গিয়ে এখন দেখবো, একবার জিজ্ঞাসা করে দেখবো। আর এই হচ্ছে মায়াপুরের রথ, এখানে কিন্তু 3টে রথ হয়।
ইস্কনেও যে রথ হয় আমি সেটা জানতাম, তবে এখানে যে তিনটে রথ হয় সেইটা আমি মোটেই জানতাম না। একটা জগন্নাথ দেবের, একটা বলরামের আর একটা সুভদ্রার।
মায়াপুরটা আমার কাছে একটা দারুণ আকর্ষণীয় জায়গা, মানে এখানে এলে আমার মনের মধ্যে একটা আলাদা শান্তি কাজ করে, এত ভালো লাগে। আর সেই মায়াপুরে হঠাৎ করেই সিদ্ধান্ত নিয়ে চলে এসেছি আমরা তিন পাগল বন্ধু। মানে 12টায় যখন বাড়ি থেকে বেরিয়েছি তখনও জানি না যে মায়াপুরে আসবো। 1টা 15-র সময় আমরা মায়াপুরে পৌঁছে গেছি। তো এইটা হচ্ছে অবস্থা আমাদের। আচ্ছা, একটা মজার কেস দেখো, জলগুলো দেখো উপর দিকে উঠছে, জলগুলো উপর দিকে উঠছে, সেটা কি দেখতে পাচ্ছ? দেখো বোঝা যাচ্ছে? হ্যাঁ, মানে সবে কাচের উপর পড়ছে তো, পড়ে হাওয়াতে জলগুলো উপর দিকে যাচ্ছে। মানে এটা একটা অন্য রকমের ব্যাপার, মনে হচ্ছে কি যেন কোথায় মানে উল্টো স্রোত বইছে, সেটাই।
আমাদেরকে না জানিয়ে যাওয়ার ফল হলো মায়াপুরের মন্দির বন্ধ ছিল। এমন টাইমেই গেছে, এটাই হওয়ার ছিল। আর এই দেখো, তখন তো আকাশটা কালো হয়েছিল, এইবার নামলো বৃষ্টি। কিছুক্ষণের মধ্যেই বৃষ্টির পরিমাণ গেল আরও বেড়ে। যখন দেখলো মায়াপুরে গিয়ে কোনো লাভ হলো না, তখন বাড়ি ফেরার সময় করে নিল পেট পুজো। যদিও বাড়িতে প্রত্যেকেরই দুপুরের খাওয়ার ব্যবস্থা হয়েছিল।
সবও দেখা যাবে। কোনো প্ল্যানিং ছাড়া দেখো কি অবস্থা আমাদের, খেতে বসে গেছি আমরা। এই হচ্ছে টোটাল ব্যবস্থাপনা। ভেজ থালিতেই এরকম আইটেম দেয় ওরা। আমরা পনির থালি বলেছি বলে এই পনিরের আইটেমটা এক্সট্রা।
মায়াপুর থেকে বাড়ি ফেরার পথে প্রত্যেকেরই পেটে হয়তো ছুঁচোয় ডন দিচ্ছিল, ওই জন্য কৃষ্ণনগরে নেমে গেছে খাওয়া দাওয়া করতে। আর যেইখানে খাওয়া দাওয়া করতে নেমেছে তার চারিপাশের পরিবেশটা কি সুন্দর, তাই না?
সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠে গেছি, সন্ধেবেলায় উঠেছি এটাই বলতে হবে, তার কারণ 6টা বেজে গেছিলো। আজকে দুপুরবেলা ঝনকের এইসব কাণ্ড কারখানা করে শুতে শুতে বেজে গেছে 3:30 3:45, রোজই তাই বাজে, কিন্তু ছুটির দিনে না সন্ধেবেলা ঘুমটা বেশ ভালো হয়, বিশেষ করে এখানে থাকলে। ওইখানে থাকলে ওইদিকে চেরি কাঁদলে উঠে যাই, তারপরে একটা আসার তাড়া থাকে, ঝনকের পড়তে যাওয়ার তাড়া থাকে। আজকে বেশ ঘুমিয়েছি, ঝনকও এই মাত্র উঠলো, 4.5 ঘন্টা ঘুমোলো, মানে ওর ঘুমটা কালকে এতটাই কম হয়েছিল ওই জন্যই দুপুরবেলা অস্বস্তি হচ্ছিলো। আর ঘুম থেকে উঠে শুনলাম রাকেশ নাকি মায়াপুর থেকে ঘুরে এসেছেন, মায়ের কাছে শুনলাম, আমার সাথে দেখা হয়নি। আবার সন্ধেবেলা কোথায় প্রোগ্রাম আছে বেরিয়ে গেছে, সকাল থেকে সাথে দেখা নেই। আর কি কি এনেছে তোমাদেরকে দেখাই মায়াপুর থেকে।
আমাকে তো বললো মায়াপুর থেকে এনেছে প্রসাদ। এই যে এই লাড্ডু দুটো প্রসাদ হিসেবে এনেছে, আর তার সাথে এনেছে এই নিরামিষ কেকটা।
আর এইটাকে দেখো, এটা সন্ধে হলে আর ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না, খাটের মধ্যে শুয়েই থাকবে, শুয়েই থাকবে, যতক্ষণ না আমি টেনে তুলবো ততক্ষণ সে শুয়েই থাকবে। ওঠো, উঠে পড়ো। কেন ওঠো, ওই দিয়া চলে যাবে এক্ষুনি, দিয়া এক্ষুনি চলে, দিয়াকে কি করে দেবে, দিয়াকে কি করে দেবে, দিয়া এক্ষুনি চলে যাবে, দিয়াকে কি করে দেবে? হ্যাঁ টাটা করে দেবে। আবার তো কালকে সকালবেলা দিয়ার সাথে দেখা হবে, ঠিক আছে? আজকে সন্ধেবেলা ইচ্ছে হলো একটু কফি খাইয়ে নাও, সে কফি করেছি সন্ধেবেলা। আজকে দুপুরের খাওয়া আমাদের খুব হজম হয়ে গেছে সুন্দরভাবে, হালকা খাওয়া হয়েছে, তাই এখন কফি খাবো। ঝনক, তোমার কি খিদে পেয়েছে?
তখনও বুঝতে পারিনি ওর শরীরটা আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে, না হলে অতটা টাইম না খেয়ে আছে তাও খিদে পায়নি। শরীরটা খুব একটা ভালো লাগছিল না ঝনকের, তাই জন্য আজকে আর পড়তে পাঠাইনি। তাই ভাবলাম সারাটা সন্ধে বাড়িতে বসে থাকবে, একটু না হয় পড়তে বসাই। লেখাচ্ছিলাম, তার একটু পরেই দেখলাম ওর গাটা বেশ গরম। ওদের স্কুলে দেখলাম এখনও পর্যন্ত 1 2টা শেখাচ্ছে না, 1 2ই শেখাচ্ছে। আমি ভাবলাম বাঙালি হয়ে বাংলা সংখ্যা শিখবে না, তাই জন্য একটু 1 2গুলো নিয়ে বসিয়েছি। আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, ইংলিশ মিডিয়ামের বাচ্চারা 11 12 এগুলো ঠিক জানে না, ওদেরকে 11 12 বললেই ওরা বেশি কমফোর্টেবল। আমি যখন ঝনককে লেখাচ্ছিলাম তখন ঝনকের দিয়া চুপি চুপি বাড়ি চলে গেছে। ও না বলে টাটা, কিন্তু বায়না করে পড়ে, তাই জন্য না বলেই যেতে হয়। মন খারাপ লাগে ঠিক জানি, কিন্তু ওভাবেই যেতে হয়। আর ঝনক নিজের মনে শুয়ে শুয়ে গান গেয়েই যাচ্ছে।
শুরু হোক মিষ্টি মুখে। সেলিব্রেশনের নতুন ঠিকানা ক্রিমস এখন চাকদহ রথতলা, বসন্ত কুমারী বালিকা বিদ্যাপীঠের পাশে, গোল্ডস্টার ফার্মেসির উল্টো দিকে।
গলাটা চিনতে পারছো? এই দোকানেই আজকে আমাদের ছিল ইনভিটেশন। আর রাকেশই একা গেছিল, কারণ ঝনকের শরীরটা খুব একটা ভালো ছিল না তো, তাই জন্য মাকে যখন দিতে গেছিলো ওইখান থেকে ফেরার সময় ওইখান থেকে ঘুরে এসেছে। আমাদেরকে বলে যায়নি মায়াপুরে, একটা ভেতরে ভেতরে অপরাধবোধ তো কাজ করছেই, ওই জন্য ছেলের জন্য একটা গেঞ্জি নিয়ে এসেছে। এই দেখো কি সুন্দর দেখতে না গেঞ্জিটা, শুধু ছেলের জন্য আনেনি কিন্তু নিজের জন্য একটা নিয়ে এসেছে। নাকি আমার জন্যও খোঁজ করছিল, কিন্তু সাইজ পায়নি বলে আমার জন্য আর আনা হয়নি, নাহলে তিনজনই একদিনে পরে বেরোতাম। এখন আর কি করা যাবে, ছেলে আর বাবাই পরে বেরোবে। আর উনাকে দেখো, এটা পরে আবার আয়না দিয়ে দেখতে গেছে নিজেকে কেমন লাগছে।
দুপুরবেলা তোমাদেরকে বললাম ঝনক কিচ্ছু খায়নি, ঘুমিয়ে পড়েছে। তারপর থেকে তো কিচ্ছু খাওয়ার সাথে সম্পর্ক নেই, খায়নি। দুপুরবেলা ঘুম থেকে ভাঙার পর যেটা খায় দুধ, ওই দুধটুকুই খেয়েছে। যতবার জিজ্ঞেস করছি খিদে পেয়েছে কিনা, বলছে না। আমার তখন থেকেই সন্দেহ হয়েছে কিছু একটা হয়েছে। ওর গায়ে হাত দিয়ে দেখলাম গাটা হালকা গরম, যত সময় যাচ্ছে তত দেখছি গাটা ভালোই গরম, আর হাতের পাতা আর পায়ের পাতা ঠান্ডা। তখনই বুঝেছি জ্বর আসছে। আর ওর জ্বর আসা মানে আমার টেনশন একেবারে তুঙ্গে, কেননা ও তো ওষুধ খাবে না, হোমিওপ্যাথি খাবে, অ্যালোপ্যাথি খাবে না। আর হোমিওপ্যাথি খেলে তো জ্বরটা কমতে অনেকটা টাইম লাগে, সকাল থেকে কিচ্ছু পেটে নেই, আর জ্বর জ্বর ভাব যেহেতু এলো খিদেটাও নেই একদমই। তারপরে তো রাকেশ আসার পর যুদ্ধ চললো এতক্ষণ ধরে, ওষুধ খাওয়ানো নেই, বমি করলো, মানে বমির সাথে আর কিছু বেরোচ্ছে না, পিত্ত বেরোচ্ছে এরকম সবুজ সবুজ। এইটাই করে টোরে হলো, অনেক কষ্টে ওষুধ খাওয়ানো গেল। সে এখন এখানে যে রেস্ট নিচ্ছেন শুয়ে শুয়ে, এরপরে যদি একটুখানি খাওয়াতে পারি। এই দুদিন পর পর জ্বর, দুদিন পর পর জ্বর, এই ওয়েদারের জন্য, কখনো বৃষ্টি কখনো গরম, বৃষ্টিতে একটু রাতের দিকে ঠান্ডা লাগছে, আবার সারাদিন এত ঘাম হচ্ছে, এই ওয়েদারের জন্য সবসময়ই মানে বাচ্চাদের শরীরটা খারাপ হচ্ছে। দেখা যাক এখন, এরপর যদি আর জ্বর না আসে বাঁচা গেল, যদি আবার জ্বর আসে তাহলে আবার যুদ্ধ। এই যে আগেরবারের মতো এই যে হোমিওপ্যাথি ওষুধের শিশির মধ্যে ওষুধ ভরা হয়েছে, এরকম করেই খাওয়ানোর চেষ্টা চলে ওকে সবসময়, কেননা চামচে করে বা ওষুধের ঢাকায় করে তো খায় না, কোনো রকমে গলার মধ্যে দিয়ে যে গেলাতে পারলে মানে আমরা নিশ্চিন্ত, এরকম চলে।
আমি এডিট করবো, তুমি কথা বলবে না কিন্তু।
তুমি এখন এডিট করতে বসবে ভিডিওটা?
হ্যাঁ হ্যাঁ।
ও তাহলে আমার আজকে কাজ নেই নাকি?
আর
তুমি করে দেবে এডিটটা?
হ্যাঁ, আমি করে।
বলে না বাচ্চারা অনুকরণশীল, একদম কথাটা খাঁটি কথা। যেইটা রোজ শোনে আমি বলি, আজকে সেইটাই আমাকে বলছে উল্টে। চলো আজকে তাহলে অনেক কথা হলো, এবারে গুড নাইট জানিয়ে দেওয়া যাক তোমাদেরকে। আবার কালকে নতুন একটা ভ্লগ নিয়ে দেখা করব।
সারাদিন আজকে টই টই করে এখন সে ক্লান্ত, ঘুমাবে, ঘুমানোর জন্য সে রেডি।
ফোন চালিয়ে দাও।
কালকে 3টের সময় ঘুমিয়েছি, দুপুরে একটু ঘুমিয়েছিলাম, ঘন্টা দেড়েক দুয়েক মতো ঘুমিয়েছি, ব্যাস, আর কিছুতেই ঘুম আসছে না।
দুপুরে ঘুমাও কেন? দুপুরে ঘুমাও কেন? 3টের সময় দুপুরে যাদের ঘুমের অভ্যাস নেই তারা দুপুরে ঘুমোলে এরকমই হয়। জনককে ডাইপার পরিয়ে দাও না। জনক, আজকের মতো গুড নাইট।
আজকে তো বললে কালকে আমাকে দেখাবো। Tata, bye bye. তে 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 তে।